ঝাকি জাল দিয়ে এভাবেই মাছ ধরছেন জেলেরা। কালের বিবর্তনে এই পেশাটিও হারিয়ে যেতে পারে উপকূলীয় অঞ্চল থেকে। সরকারের মেগা প্রকল্পগুলো এখানে করার কারণে পেশা হারিয়েছে হাজার হাজার জেলে পরিবার। পানি চলাচলের এই ছোট্ট খালে এভাবে খালের গর্তখানে এভাবে মাছ ধরছেন তারা। এভাবে প্রতিনিয়ত মাছ ধরে তাদের জীবন জীবিকা নির্বাহ করে যাচ্ছেন। সরকারের মেগা প্রকল্প এখানে হওয়ার কারণে ওই প্রকল্পের বর্জ্য এবং দূষণে এই খাল থেকে, নদী থেকে অনেক দূর বঙ্গোপসাগরে বঙ্গোপসাগরে চলে গেছে মাছ, যার দরুন এখানে সারাদিন মিলিয়েও তারা দৈনিক আহার জোগাতে হিমশিম খাচ্ছেন। আমরা তাদের সাথে একটু কথা বলবো, সাথে থাকুন। মুরব্বী হত দেশ রে
এখন আইন মারতে পারি
মাছ নোড় ন, আগে তো মাছ উঠিত না এটা বেশি,
আগে মাছ উঠছে, এখন উঠতে
তাহলে এই প্রকল্পের কারণে মাছ বাইরে গিয়ে আর কি বেশি ন দূর গিয়ে
মাছ দূরে গিয়ে বাইরে গিয়ে
এনে এটা অনর সদুন ঠিয়ে ফাউন মাছ হনবত খাইবে তো নে
খাবে না সাইডি
সারাদিন মিলি।
সারাদিন বেরিয়ে
আগে তো অনেক এনে গাথান মারলিয়ে তো মাছ পাইতাম।
ও আরে গাতা গাতা মারলে মাছ পাইতাম।
অন এন্ডিলে জাল মারন তো হ বছর ইয়া অনর বেশ সদ্দুর
আর বয়স মানে কিছু সাইডে হাতা আছে
ষাটর ন অন হত যে এন্ডিলে জাল মারিতে
মাইতে বাজে। আগে দেশ মাটা একশো মাইলে হাঁটতি তাহলে আলগো লাল হাঁটতাম, তাহলে গত বছর তো বছর মাছ দি
মানে অর্থাৎ ইন আলজবিন নাই লবণ মান নাই দেই মাছ চাইছে ইয়া করা ফর এড়িয়ে মাছ নফন।
মাছ দি ও মাছ না পাই বাজে অত মাছ দিয়ে মাছ নড় না। তো মাঝে মাঝে লোক খাবার আনতা সারে খাই।
অনর নাম কি নাম দে?
আমার নাম যে শফি আলম,
শফি আলম। বাড়ি হড়ে
বাড়ি ষাট।
ষাট দিল। অন আব্বার নাম
আমার আব্বার নাম হচ্ছে সগির আহমদ।
সগির আহমদ। ষাট ঊর্ধ্বে এই জেলের ভাষ্য, পূর্বে লবণ মাটা এবং ধান চাষের জমি নিয়ে চাষ করতেন, তবে এই মেগা প্রকল্পের কারণে এই জায়গা জমি হারিয়ে ফেলায় এখন পেশা হিসেবে বেছে নিয়েছেন ঝাঁকি জাল নিয়ে প্রতিনিয়ত বাপে খালে বিলে গর্তে যেখানে পায় সেখানেই মাছ ধরার জন্য ছুটে আসেন। তবে মাছ ধরার জন্য ছুটে আসলেও তবে এখানে সারাদিন মিলিয়েও তার পরিবারের আহার জোগাতে হিমশিম খাচ্ছে বলে জানান তিনি। তাদের ভাষ্য, যে কোনো উন্নয়ন কর্মকাণ্ড করার পূর্বে যারা পেশা হারাবে তাদের পেশা নিশ্চিতকরণ সরকার পক্ষে অতীব অতীব জরুরি মনে করেন তারা। Desk report, M K Hamid, Coastal twenty four.